ইস্টার্ন ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ইস্টার্ন ব্যাংকের সার্কুলার নিয়ে চলে আসছি। এখানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে ইস্টার্ন ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে প্রথমে আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিব। এখানে বলা হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, এবং fresh business graduate may apply, মানে যারা বিজনেস থেকে পড়াশোনা করেছেন, গ্র্যাজুয়েশন করেছেন, তাদের কোনো প্রকার অভিজ্ঞতা লাগবে না। এছাড়া অন্যান্য বিষয় থেকে যদি আপনি 1 থেকে 2 বছরের যদি অভিজ্ঞতা থাকে, সেটা ব্যাংকিং হইতে পারে বা আদার্স কোনো ইনস্টিটিউট থেকে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, ফিনান্সিয়াল এবং রিটেল রিস্ক CRM division. তো ভালোভাবে লক্ষ্য করুন, এখানে প্রাইম রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন। যেমন আপনার যদি জবটি হয় কী ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে, অ্যাপ্লাই করার আগে আপনি অবশ্যই চাইলে আপনি এই বিষয়গুলো পড়ে নিতে পারেন। এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি চাইলে এই বিষয়গুলো পড়ে নিতে পারেন। এবং সেই সাথে job location anywhere in Bangladesh এবং বেনিফিট কী ধরনের দেওয়া হবে, এখানে ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে স্যালারি প্যাকেজ সব কিছু কিন্তু দেওয়া হবে। সেই সাথে এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, ebl.com.bd কেরিয়ারের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ জুন 10, 2024, এই মাসের 10 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। তো এই হচ্ছে ইস্টার্ন ব্যাংকের সার্কুলার, এটি হচ্ছে সর্বশেষ সার্কুলার ইস্টার্ন ব্যাংকের। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।